এই দুষ্ট দুষ্ট, তুমি তো অনেক দুষ্ট হয়ে গেছো। তো গাইস, এটা হচ্ছে আমাদের কাজল, এটা হচ্ছে পুটি, বাট আমরা ওকে বাচ্চা বলে ডাকি। তো চলো, এই যে আমাদের বাচ্চা পুটি, জানো, এটা হচ্ছে ওর একদম ওর মায়ের মতো হচ্ছে। যে বাচ্চা, এই বাচ্চা বাচ্চা বাচ্চা, তোমার মুখটা তো সুন্দর কেন? হ্যাঁ, তোতা পাখির মতো মুখ দেখছেন গাইস, ওর মুখটা কিন্তু তোতা পাখির মতো। এই যে সব দুষ্টু দলগুলা, এই যে এটা ছেলে, এই যে এটা ছেলে, এদেরকে আমি যদি ওকে ছেলে বলে ডাকা হয়, বলে এই ছেলে, তাহলে ও উত্তর দেয়। এটা মেয়ে, ছেলে, এই ছেলে ছেলে ছেলে, কি হয়েছে? আমাকে তুই ভয় পাও? গাইস, এরা আমাকে দেখে এত ভয় পায়, এত ভয় পায়, কি আর বলবো, মানে আমাকে দেখলে এরা লাফানো শুরু করে দেয়। তো এখন আমি বাগান দেখাবো। তো এটা হচ্ছে আমাদের বাগানের ইন্ট্রো গেট। এখানে একটা ভাঙ্গা টুল, সরি গাইস, এই যে কচু পাতা, এটা কি গাছ আমি জানি না, যদি কেউ জানেন কমেন্ট করে জানাবেন। এই যে বেগুন গাছ, এই যে এটা মনে হয় লাউ মনে হয়, জানি না গাইস, আমি অত গাছ সম্বন্ধে জানি না। এই যে এখানে আরও কয়েকটা বেগুন গাছ, তারপর পুঁই শাক, এই যে মেহেন্দি গাছ। যারা কারা কারা হাতে মেহেন্দি দিয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ ঈদে। এটা খেজুর গাছ, আর কি আছে। তো এই যে চলে এসেছি আমরা বাগানে। আরও একটা কাঁটা ফুটেছে গাইস, এই যে আমরা বাগানে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার আপুর বাগান। তো কারা কারা বাগান করতে ভালো লাগে, কাদের শখের বাগান আছে তারা কমেন্ট করবেন। এই যে একটা কলা গাছ, যেগুলো সব খেজুর গাছ। শীতের দিনে হচ্ছে কারা কারা খেজুরের রস খেয়েছেন এটা কমেন্ট করবেন। আর এটা হচ্ছে পেঁপে গাছ, এখানে একটা পেঁপে গাছ, দেখুন অনেকগুলো পুঁই শাক হয়েছে। তো কালকে আমার বাবা পুঁই শাক তুলে পুঁই শাক ভাজি খেয়েছে। তো নানি গোস্ত রান্না করছিল, গোস্ত খাইনি বাবা, পুঁই শাক ভাজি খাইছে। তো অনেক শাক আছে, এই যে এগুলা ডাঁটা শাক, অনেক প্রকার আছে, কুমড়ো আছে, এই যে অনেক কিছু আছে, বুঝছো? I sorry, বুঝছেন? তো এই বাগানটা অনেক বড়, তো এভাবে তো ভিডিওর মধ্যে দেখানো যায় না, তো আমি চেষ্টা করবো পুরোটা দেখাইতে। তো চলো ওই পাশে যাই। তো আমরা এখন একটু ওদিকে যাচ্ছি, সেখানে অনেক শাক আছে। এই যে একটা গাইস, এটা কি গাছ আপনারা কমেন্ট করে জানাবেন, আমি জানি না ভাই। এই যে অনেক বেগুন গাছ, তারপরে এই যেগুলো গাছ। আচ্ছা গাইস, একটা কথা শুনুন, আমার কাছে না লাউ পাতা, কুমড়া পাতা এগুলা সব একই রকম লাগে, আর ধুন্দুল পাতা এগুলো সব একই রকম লাগে। বেবি গাইস দেখেন, এখানে একটা মেয়াও বাচ্চা কিভাবে আসছে জানি না, বাট দেখেন দেখতে পাচ্ছি কিনা। আমি।